সন্তান। স্বার্থপর পিতামাতা না হয়ে প্রকৃত ও নিঃস্বার্থ পিতামাতা হয়ে ওঠার চেষ্টা করি। সন্তান যে কোনো পিতামাতার কাছে অত্যন্ত এক যত্নের স্থান। যদি প্রয়োজন পড়ে সন্তানের জন্যে প্রকৃত বাবা মা নিজের কিডনি বিক্রি করতেও পিছপা হবেন না। বিবাহিত হলে সাধারণত প্রকৃতির নিয়মে সন্তান ভূমিষ্ঠ হয়, এটাই সর্বজন বিদিত। এভাবেই প্রত্যেকটি সংসার চলে আসছে। কিন্তু কখনো ভেবে দেখেছি আমরা সন্তান কেন কামনা করি? পৃথিবীর প্রত্যেকটি চাহিদার পশ্চাতে অন্তত একটি কারণ হলেও থাকে। সাধারণত বিবাহের পর স্বামী স্ত্রী সন্তানের পিতামাতা হতে চাইবেন এবং সেটাই স্বাভাবিক। প্রত্যেক স্বামী স্ত্রীর এই চাওয়ার পিছনে ভিন্ন ভিন্ন কারণ, কারণ না বলে স্বার্থ বলাই ভালো, কাজ করে। কারণ বা স্বার্থ যাই বলি না কেন, এক এক করে তুলে ধরলাম। কেউ বংশরক্ষার তাগিদে সন্তান কামনা করেন, কেউ বৃদ্ধ বয়সে দেখাশোনার জন্য সন্তানের জনক জননী হতে কামনা করেন। আবার কারুর বাড়িতে আয় বাড়ানোর উৎস হিসেবে সন্তানের বাবা মা হওয়ার বাসনা জাগে। আবার কেউ কেউ বন্ধা, যদিও গ্রাম বাংলায় বাজা শব্দটি বহুল প্রচলিত, এই অপ্রিয় শব্দটি যাতে শুনতে না হয় ও সমাজের কটাক্ষ থেকে বাঁচতে সন্তান কামনা করেন। অন্যথায় আরও একটি কারণ বা স্বার্থ কাজ করে। বড় হয়ে সন্তানের যদি বিশাল নামডাক হয়, তাহলে তার বাবা মা প্রকারান্তরে নিজেদেরকে সেলিব্রিটি ভাবতে শুরু করেন। যদিও এমন শ্রেণীর বাবা মায়ের সংখ্যা অতি নগণ্য। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমাদের আশা আকাঙ্ক্ষা ক্রমশ বাড়তে থাকে। তাকে নিয়ে উচ্চাশা এতটাই বেড়ে যায়, আমরা ভুলে যাই যে সন্তান আজ আমার, সে কিন্তু তার নিজের ইচ্ছায় পৃথিবীতে আসেনি। স্বামী স্ত্রী যখন মনে করেছেন তখন সন্তানকে পৃথিবীতে এনেছেন। এখানে বাবা মায়েরা তাদের স্বার্থ রক্ষা করেছেন। ভূমিষ্ঠ হবার পর সন্তানকে নিয়ে আশা উচ্চাশা এতটাই বেড়ে যায় যে বড় হয়ে সে যদি তার বাবা মায়ের প্রতি যত্ন না নেয় অথবা অস্বীকার করে, তখন সমাজ তাকে অযোগ্য বা সন্তানের নামে কলঙ্ক বলতেও ছাড়ে না। যদি কখনো পুত্র বা কন্যা তার বাবা মাকে প্রশ্ন করে তাকে পৃথিবীতে কেন আনা হয়েছিল, কি হবে তার উত্তর? কখনো ভেবে দেখেছেন কি? সে কখনোই নিজের ইচ্ছায় পৃথিবীতে আসেনি, শুধুমাত্র শারীরিক সুখ চরিতার্থ করতে এবং নিজেদের কিছু স্বার্থ রক্ষার তাগিদে সন্তানের জন্ম দেওয়া। অনেক সময় নিজেদের অসুবিধার জন্য সন্তান নষ্ট করতেও আমরা পিছুপা হই না। সেই সময় কিন্তু আমাদের বিবেক জাগ্রত হয় না। আদপে ব্যাপারটা তাই নয় কি? উপরি পাওনা হিসেবে সেই সন্তান বড় হলে তার উপার্জনে অথবা তাকে অবলম্বন করে নিজেদের বাকি জীবনটুকু অতিবাহিত করা, নিজেদের না পাওয়াগুলো তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া। কত ছেলে মেয়েকে দেখেছি এবং এখনও দেখি, শুধুমাত্র বাবা মায়ের জন্যে তারা দিনের পর দিন নিজেদের সমস্ত সুখ আনন্দ জলাঞ্জলি দিয়ে অমানসিক কষ্ট করে তার পিতামাতাকে ভালো রাখার চেষ্টা করে চলেছে।
এই কাজ করতে পারলেই সেই সন্তান সমাজের চোখে মহান, অন্যথায় সে সন্তানের নামে কলঙ্ক। কতটা স্বার্থপর হলে মানুষ এইভাবে সমাজের দোহাই দিয়ে এবং নিজেদের স্বার্থ রক্ষার জন্যে সন্তানকে নিজেদের কাজে ব্যবহার করে। শুনতে খারাপ লাগলেও এটাই দিনের আলোর মতো সত্যি। নিজেদের কিছু না পাওয়া সন্তানের মাধ্যমে পূরণ করা, না পারলেও নিজেদের সামর্থ্যের বাইরে গিয়েও সমাজের মুখে কুলুপ আটার জন্যে সন্তানেরাও পিতামাতার সব দায়িত্ব কাঁধে তুলে নেয়। তারা তাদের সব ইচ্ছে আশা জলাঞ্জলি দিয়ে বাবা মায়ের জন্য প্রাণপাত করে। এই কর্তব্যের পিছনে কারণ ওই একটাই, যেহেতু তার পিতা মাতা তাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়েছেন। আর যে সন্তান তার বাবা মাকে অবহেলা করে তার কপালে জোটে সমাজের কটূক্তি, নানা রকম বাছা বাছা বিশ্লেষণে তাকে ভরিয়ে দেওয়া হয়। ভাবুন, ভাবার সময় এসে গেছে। কোনো এক্সপেকটেশন বা আশা রাখবেন না। সন্তান যদি নিজে থেকে কিছু করতে চায় তাহলেও সে ভালো সন্তান, ভালো করলে তাকে প্রশংসায় ভরিয়ে দিন। কিন্তু যে পুত্র বা কন্যা তার বাবা মায়ের জন্য কিছু করে না, তাকে কটূক্তিতে ভরিয়ে দেওয়া থেকে বিরত থাকলেই ভালো করবেন। সমাজের মুখ আপনি বন্ধ করতে পারবেন। শুধুমাত্র সন্তানকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করা বা তার উপার্জনে নিজেদের ইচ্ছা পূরণ করা অথবা তাকে ব্যক্তিগত সম্পত্তি মানে পার্সোনাল প্রপার্টি ভাবা বন্ধ করলে দেখবেন আখেরে পৃথিবীর প্রতিটি পিতামাতা ভালো থাকবেন। কলমে শুভেন্দু সেন, কণ্ঠে আমি লাবণী। নমস্কার।